হ্যালো বন্ধুরা, আপনার জন্য একটু ভয়ঙ্কর হতে পারে, কারণ আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে পাঁচটি ভয়ঙ্কর এয়ারপোর্ট সম্পর্কে, যেখানে ল্যান্ডিং আর টেক অফ করা মানেই চরম উত্তেজনা আর ঝুঁকির সম্মুখীন হওয়া। তো দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিও। এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রানওয়ের একটি, কারণ এখানে বিমান ল্যান্ড করতে গেলে পাইলটকে তীক্ষ্ণ বাঁক নিতে হয়, যা অতি ঝুঁকিপূর্ণ। এটি মূলত একটি স্কি রিসোর্টের জন্য ব্যবহৃত হয়, যেখানে রানওয়েটি এতটাই খাড়া যে পাইলটদের এখানে নামার জন্য প্রচুর অভিজ্ঞ হতে হয়। একটু ভুল মানেই ভয়ঙ্কর দুর্ঘটনা। বিশ্বের সবচেয়ে চ্যালেঞ্জিং এয়ারপোর্টগুলোর মধ্যে এটি অন্যতম। চারিদিকে উঁচু পর্বত, সংকীর্ণ রানওয়ে, শুধু বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত পাইলটরাই এখানে ল্যান্ড করতে পারেন। এখানে ল্যান্ড করার সময় মনে হবে বিমান আপনার মাথার উপর দিয়েই যাচ্ছে। ক্যারিবিয়ান দ্বীপের এই এয়ারপোর্টের রানওয়ের একদম সামনেই সবচেয়ে জনপ্রিয় সৈকত, তাই এখানে বিমান ওঠানামা করা সত্যিই ভয়ঙ্কর ও বিপজ্জনক। এভারেস্টে যাওয়ার জন্য লুক্কা এয়ারপোর্টই একমাত্র পথ। মাত্র পাঁচশো উনত্রিশ মিটার লম্বা এই রানওয়ের একদিকে পাহাড় আর একদিকে গভীর খাদ। যদি পাইলট একটু ভুল করেন তাহলে মৃত্যু অবধারিত। বিশ্বের এই ভয়ঙ্কর এয়ারপোর্টগুলোতে কি আপনি কখনো যেতে চান? কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।